মিঠু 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 কাক আইছে, কাক কাক কাক। এই মিঠু কাক আইছে, কাক বলে ম্যাও ম্যাও। ওরে মিঠু মিঠু
মিঠু ম্যাও আইছে, ম্যাও ম্যাও। ও মিঠু মিঠু মিঠু। দেখুন গাইস, কত সুন্দর একটি টিয়া পাখি বসে আছে কত সুন্দরভাবে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখুন কি না গেট আপ নিয়ে বসেছে। মাশাআল্লাহ, চোখ দুটো তো অনেক সুন্দর।
মিঠু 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 মিঠু,
এই মিঠু, এই মেরা মিঠুয়া, তুমসে কি ভোগ লাগায়া।
মিঠু মিঠু, এ মিঠু
মিঠু, তোমার নাম কি মিঠু? কাক চলে গেছে, ম্যাও আসতেছে, ম্যাও ম্যাও। তোমারে এই কোরবানিতে একটা তোমার একটা চুলের কাটিং মেরে দিতে হবে কি নাকি মিঠু? তোমার অনেক সুন্দর চিনাচ্ছে, তোমার চোখ দুটোর মেয়ায় পড়ে গেছি, মায়ায়। এই ঠোঁটটা তো লাল কেন তোমার? হ্যাঁ, তুমি কি মেয়েদের মতো লিপস্টিক ইউজ করো মিঠু? আল্লাহ ও গো আল্লাহ, সকল শুকুর তোমার। লা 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 লা। ওগো মিঠু মিঠু মিঠু, তুমি কি গাও চুলকাও না? মিঠু কি বাতাস মিঠু গো আমার মিঠু মিঠু মিঠু, ওগো মিঠু মিঠু কই গেলা কই মিঠু মিঠু ও মিঠু
মিঠু মিঠু মিঠু মিঠু মিঠু।
এই মিঠু, তোমার নাম কি মিঠু? তোমারা যারা দেখে তাদেরকে কিছু বলো মিঠু।
মিঠু, এই মিয়া মিঠু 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 মিঠু।
ও মিঠু গো মিঠু গো।